আসসালামু আলাইকুম। আজ বাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাত পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, উনিশ জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। হাসিনা জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ। নারী ক্রিকেটারদের বেতন বৃদ্ধি। পটুয়াখালীতে মুক্তিযোদ্ধার মরদেহ দাফনে বাধা। বরগুনার বিসিক শিল্পনগরীতে চলছে যাত্রা উৎসব। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্র ও লন্ডনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, বিশেষ আশ্রয়ণ প্রকল্প, বেসপাসহ নয়টি প্রকল্পে আশি হাজার কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব আহমেদ ওয়াজেদ ও মেয়ে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে। গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা অতিরিক্ত সচিব খন্দকার জহিরুল ইসলাম স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে প্রতিপক্ষের আক্রমণে শহীদ বা আহত হয়েছেন এমন ব্যক্তিদের নামের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর, চৌষট্টিটি জেলায় গঠিত জেলা কমিটি এবং গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই অংশ হিসেবে শহীদ এবং আহত ব্যক্তিদের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে প্রথম ধাপের খসড়া তালিকা গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ওয়েবসাইট এ প্রকাশ করা হয়েছে। প্রথম ধাপের খসড়া তালিকায় শহীদ আটশো আটান্ন জন এবং আহতের সংখ্যা এগারো হাজার পাঁচশো একান্ন জন। নারী ক্রিকেটারদের বেতন বৃদ্ধি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবির ষোলতম সভায় বেতন বৃদ্ধি ও বোনাস এবং কেন্দ্রীয় চুক্তিবদ্ধ খেলোয়াড় তালিকা অনুমোদন দেওয়া হয়। বিসিবির দেয়া সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আঠারো জন খেলোয়াড়কে কেন্দ্রীয় চুক্তি এবং তিরিশ জনকে জাতীয় চুক্তিতে নেওয়া হয়েছে। নারী ক্রিকেটাররা বেতন পাবেন চারটি গ্রেডে। এর মধ্যে এ ও বি ক্যাটাগরির খেলোয়াড়দের বেতন দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমের চেয়ে মাসে বিশ হাজার টাকা বাড়ানো হয়েছে।
আর সি ও ডি ক্যাটাগরির খেলোয়াড়দের বেতন বেড়েছে মাসে দশ হাজার টাকা করে। এছাড়া এখন থেকে ম্যাচ ও সিরিজ জয়ের জন্য সুনির্দিষ্ট পরিমাণ বোনাসও পাবেন খেলোয়াড়রা। দুই হাজার চব্বিশ সালের পহেলা অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সালের তিরিশ জুন মেয়াদের কেন্দ্রীয় চুক্তিতে সর্বোচ্চ এ ক্যাটাগরিতে আছেন নিগার সুলতানা, ফারজানা হক, ঋতুমণি ও নাহিদা আক্তার। তারা প্রত্যেকে মাসে পাবেন এক লাখ বিশ হাজার টাকা। সর্বনিম্ন ডি ক্যাটাগরিতে থাকা স্বর্ণা আক্তার, দিশা বিশ্বাসরা পাবেন মাসে ষাট হাজার টাকা করে। কেন্দ্রীয় চুক্তির বাইরে আরও তিরিশ জন খেলোয়াড়কে জাতীয় চুক্তিতে নেওয়া হয়েছে। এর মধ্যে সাবেক অধিনায়ক সালমা খাতুন, রুমানা আহমেদরা আছেন। জাতীয় চুক্তির মেয়াদ দুই হাজার চব্বিশ সালের পহেলা নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের তিরিশ জুন পর্যন্ত। কেন্দ্রীয় চুক্তিতে থাকা খেলোয়াড়দের বেতন বৃদ্ধির বাইরে ম্যাচ ও সিরিজ জয়ের জন্য বোনাসও অনুমোদন করা হয়েছে। ওয়ানডেতে আইসিসি র্যাঙ্কিংয়ের এক থেকে তিনের মধ্যে থাকা দলের বিপক্ষে প্রতিটি জয়ের জন্য বোনাস এক লাখ টাকা। র্যাঙ্কিংয়ের চার থেকে ছয় নম্বর দলের বিপক্ষে জয়ের জন্য পঁচাত্তর হাজার এবং সাত থেকে নয় নম্বর দলের বিপক্ষে জয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা করে বোনাস দেওয়া হবে। এই বোনাস প্রযোজ্য হবে সিরিজ জয়ের ক্ষেত্র। টি টোয়েন্টি ক্রিকেটে প্রতিটি ম্যাচ জয়ের বোনাস যথাক্রমে পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ হাজার ও তিরিশ হাজার টাকা। সিরিজ জিতলেও পাওয়া যাবে সমপরিমাণ বোনাস। পটুয়াখালীর দুমকিতে জলিশা বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি ও পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক রেজিস্ট্রার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাকিম খানের মরদেহ দাফনে বাধা দেওয়া হয়েছে। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিন মাহমুদের মধ্যস্থতায় মরদেহ দাফনের ব্যবস্থা করা হয়। বিশ ডিসেম্বর সন্ধ্যায় জলিশা গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হাকিম খান নিজ বাসভবনে ইন্তেকাল করেন। পরের দিন সকাল দশটায় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে গার্ড অব অনার প্রদান ও জানাজা পড়ানো হয়। পারিবারিক কবরস্থানে তার মরদেহ দাফন করতে নিয়ে যাওয়ার পথে পীরতলা বাজারে বাধা দেন তার নিজ প্রতিষ্ঠিত জলিশা বুদ্ধি প্রতিবন্ধী স্কুলের শিক্ষক কর্মচারীরা। হাকিম খান স্কুলটি প্রতিষ্ঠা করে শিক্ষক কর্মচারী নিয়োগের নামে মোটা অঙ্কের টাকা নিয়েছেন। প্রতিষ্ঠানটি জাতীয়করণও হয়নি। গত নয় বছরে শিক্ষক কর্মচারীরা কোনো বেতন ভাতাও পায়নি। বরগুনার বিসিক শিল্পনগরীতে চলছে বিভাগীয় যাত্রা উৎসব। বাংলাদেশ শিল্পকলা একাডেমির নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগ এ উৎসবের আয়োজন করেছে। সার্বিক সহযোগিতা করছেন বরগুনা জেলা প্রশাসন। ব্যবস্থাপনায় বরগুনা জেলা শিল্পকলা একাডেমি। প্রতিদিন রাত আটটায় যাত্রাপালা শুরু হয়ে শেষ হয় রাত এগারোটায়। গতকাল আপন দুলাল, আজ গুনাই বিবি এবং আগামীকাল এজিদ বদ জয়নাল উদ্দার।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সন্দ্বীপে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তেইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা আটত্রিশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। হাসিনা জয়ের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ। নারী ক্রিকেটারদের বেতন বৃদ্ধি। পটুয়াখালীতে মুক্তিযোদ্ধার মরদেহ দাফনে বাধা। বরগুনার বিসিক শিল্পনগরীতে চলছে যাত্রা উৎসব। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন Lokobetar. Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।